মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে তমলুক সাংগঠনিক সভা। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল সভানেত্রী শিবানী দে কুণ্ডু, উপস্থিত ছিলেন ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুল সামাদ, উপস্থিত ছিলেন ডক্টর সৌমেন মহাপাত্র, তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। ভাঁড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
2রা ফেব্রুয়ারি, ডেটটা লিখে নিন, 2রা জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি, এক মাস। এই এক মাস সময়ের মধ্যে কি হবে, আমাদের একটা কর্মসূচি হবে, প্রত্যেকটি ব্লকে একটা করে এবং প্রত্যেকটি টাউনে একটা করে চলো পাল্টাই নামাঙ্কিত একটা মিছিল হবে, মৌন মিছিল। সেখানে কিছু কেন্দ্রের বিদ্বেষমূলক নীতি, তাদের বঞ্চনা, এইসবের কিছু ক্যাপশন দিয়ে কাটবোর্ডে করতে হবে, কাট আউট। আর প্রত্যেকে কালো শাড়ি পরে হতে পারে অথবা কালো ফিতা মুখে বেঁধে, যে যেটা যেমন ভাবে অ্যারেঞ্জ করতে পারবেন। তাহলে 2রা জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের চলো পাল্টাই এই নাম হবে, চলো পাল্টাই নাম দিয়ে মিছিলটা হবে। তার একটা ব্যানার করে কর্মসূচি নিতে হবে, মিছিলের কর্মসূচি। মিছিল হবে কালো পোশাক পরে, পারলে খুব ভালো সবাই, না হলে অন্তত কালো ফিতা মুখে বেঁধে মিছিলটা করতে হবে। মৌন মিছিল, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের নারী বিদ্বেষী মনোভাব, মহিলাদের অসম্মান, সমস্ত বিদ্বেষমূলক নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি, চলো পাল্টাই মিছিল করছি। এই গেল শেষ কর্মসূচি। সর্বসাকুল্যে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের চন্দ্রিমাদি যেহেতু রাজ্যের সমস্ত জেলায় মিটিং করছেন, 6ই ফেব্রুয়ারি পর্যন্ত তার তারিখ ক্যালেন্ডার তৈরি হয়েছে। তাহলে 6ই ফেব্রুয়ারিতে গিয়ে এই কর্মসূচি শেষ হবে। এই করে মোট 45 দিনের কর্মসূচি। আর বলার প্রয়োজন নেই। ব্লক কমিটি রয়েছে, টাউন কমিটি রয়েছে। এই ব্লক কমিটি টাউন কমিটিকে ডাকলেন যে যার এলাকার, আর অঞ্চলের যে লিডাররা আছেন তাদেরকে নিয়ে করুন। অঞ্চলের শুধু লিডার নিয়ে করুন, যদি পারেন অঞ্চল কমিটিকে ডাকতে করতে পারেন, কিন্তু অঞ্চল লিডার অব্দি আপনাকে নিতে হবে। নাম হবে সংঘবদ্ধ শপথ। আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো গ্রুপে, দিয়ে নিজেদের ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস নাম লিখবেন। তাহলে 24 তারিখের মধ্যে প্রোগ্রাম কমপ্লিট হবে। আমরা কিন্তু ডেটগুলো নেব, আপনারা যে ব্লক বা যে আপনার যে নেত্রীরা এসছেন, সভানেত্রীরা, লাস্টে কিন্তু রাজু ভাইয়ের কাছে সমস্ত ডেট লিখিয়ে দিয়ে যাবেন, গিয়ে আয়োজন করতে থাকবেন। তাহলে এটা গেল 24 তারিখের মধ্যে ছবি আর চন্দ্রিমাদির ছবি, এইভাবে দিয়ে এই ব্যানারটা করে।
এই ত্যাগের মধ্য দিয়ে এর সমাধান, কারণ আমরা সবাই পরিণত এবং পরিণত, প্রত্যেকেই বুঝি। তাই যদি দলকে আমরা বলি যে মাথার উপরে সবার বড় দল, ব্যক্তি নয়, তাহলে কোনো ব্যক্তির ত্যাগের মধ্য দিয়ে, অর্থাৎ কেউ হয়তো তার মনে অনেক কষ্ট আছে, তো বলবো সহ্য শক্তিটাকে বেশি করে আরো বাড়িয়ে যদি ত্যাগের মধ্য দিয়ে আমরা মনে করি দলটাই গুরুত্ব পাবে। যে কারণে আজকে আমিও এখানে ছুটে এসেছি। চন্দ্রিমাদির ঘোষিত কর্মসূচি শুনলাম 10,000 মিটিং করতে হবে, সারা বাংলা জুড়ে হবে 24 সালকে সামনে রেখে। আর সেই 10,000-এর আমি একদম একটা ছোট্ট মাছি, স্মল ফ্রাই বলতে পারি না, একটা বিধানসভা।